ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলার ক্লাস। বাংলা ক্লাস আমরা শিখব বিরাম চিহ্নের ব্যবহার। যে ক্লাসটি ধারাবাহিকভাবে বিগত কয়েকদিন ধরে হচ্ছে, তো আজকে শেষ ক্লাসটি আমি নেব। এই ক্লাসে আমরা এক বিন্দু, ত্রিবিন্দু সম্পর্কে অর্থাৎ এবং বিকল্প চিহ্ন 3 থেকে 4টে বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে নিয়ে নিয়েছি এক বিন্দু। এক বিন্দু আমরা জাস্ট যে একটা বিন্দু এইটার যে ব্যবহার আছে সেটা শিখব। প্রথমে যে নিয়মটি রয়েছে, শব্দকে সংক্ষেপে প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেটা ইংরেজিতে ডট হিসেবে ব্যবহার করা হয়। এই যে ডট জিনিসটা, এটা যেমন দাড়ি একটা বাক্যের শেষে ব্যবহার করা হয় ইংরেজিতে, আর অথবা কোনো শব্দকে সংক্ষেপে লিখতে হলে এই ডট চিহ্নটি ব্যবহার করা হয়। তো বাংলায় এটাকে নাম দেওয়া হয়েছে এক বিন্দু বা বিন্দু। এখন বলা হচ্ছে শব্দকে সংক্ষেপে প্রকাশ করতে ব্যবহার করা হয়। যেমন ইংরেজিতে যেমন ব্যাচেলর অফ আর্টস লিখতে এভাবে লেখা হয় BA, বাংলায় ঠিক তেমনই ভাবে BA এভাবে আমরা লিখতে পারি। MA master of arts, এটা লিখতে হয় হচ্ছে MA, MA এভাবে লিখতে পারি। তারপরে আছে যেমন MD, MD, MD আমরা কি কি লিখবো এখানে? মো অথবা মু। এটা হচ্ছে কি এটার অর্থাৎ মোহাম্মদ অথবা মুহাম্মদ। এটা যদি আমরা বাংলায় এটা মোহাম্মদ শব্দটার বা এইটা যদি সংক্ষেপে লিখে তখন হচ্ছে এইটা যাবে। আর যদি ময়ূর দিয়ে এক বিন্দু ব্যবহার করে তখন হচ্ছে এইটা এই হিসেবে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে শব্দ সংক্ষেপের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি। এখানে একটি বিষয় লক্ষণীয়, অথবা আরেকটু বলি যে ডক্টর, ডক্টর এখানে DR সমান বাংলা কি লিখবো এভাবে ডক্টর, এটা হচ্ছে ডক্টরেট। ডক্টরের ক্ষেত্রে আবার লিখতে পারি কি, যেমন এখানে আছে যেমন এইটা, এটা হচ্ছে ডক্টর যেটা হচ্ছে ফিলোসফি অর্থাৎ লিটারেচার যেটা বলি। এখানে হচ্ছে পিএইচডি ধারী বা পিএইচডি ডিগ্রিধারী যারা আছেন তাদের বলা হচ্ছে এই ডক্টর লেখা হয় তাদের নামের সাথে। আর যিনি চিকিৎসক বা ডাক্তার তার এই ডাক্তার শব্দটাকে সংক্ষেপে বলা হয়েছে ডয় আকার, তারপর হচ্ছে একটা বিন্দু। তো ডক্টর এবং ডাক্তার, ডক্টর এবং ডাক্তার, এটা হচ্ছে ডক্টর ডিগ্রিধারী অর্থাৎ পিএইচডি ডিগ্রিধারী আর ক্ষেত্রে হচ্ছে এটা লেখা হয়, আর এখানে লেখা হচ্ছে ডাক্তার, অর্থাৎ এভাবে। এখানে একটি বিষয়, এই যা লিখলাম তো এখানে অনেকে যেমন ডাক্তার এভাবে লেখেন, বিসর্গ। এখন অথবা ডক্টরেট ডিগ্রি যিনি লাভ করেছেন তিনি যদি এভাবে লেখেন, তো এই জিনিসটা হচ্ছে কি বিসর্গ। বিসর্গ। এখন বিসর্গ কখনো শব্দ সংক্ষেপ হিসেবে ব্যবহৃত হয় না, একটু মাথায় রাখবো। তাহলে এইগুলো এখন অনেকের নামের সাথে আছে, যেগুলো নামের সাথে প্রচলন আছে তিনি লেখেন, কিন্তু যারা সচেতন মনে, আমি অন্য কিছু লেখার ক্ষেত্রে, কোনো আর্টিকেল লেখার ক্ষেত্রে আমি অবশ্যই এগুলো এড়িয়ে যাব, কারণ হচ্ছে এগুলো হচ্ছে বিসর্গ, এগুলো না। কিন্তু কারো নামে যদি থেকে থাকে যে এইভাবে লেখাটা আছে, তাহলে সেই সমস্যাটা তারই, অর্থাৎ তিনি যেভাবে চালিয়ে যাচ্ছেন এটাকে আর বাদ দেওয়ার উপায় নেই, তিনি এভাবে চালিয়ে যাবেন। কিন্তু যদি আমি কোনো লেখা লিখতে চাই তখন আমি এইটা এভাবে লিখবো না, এইভাবে লিখবো। কারণ হচ্ছে এই যে যখন ডয় আকার তারপরে বিসর্গ হবে, এইটা এই বিসর্গের উচ্চারণটা এভাবে ডা হ, অথবা ডয় সাথে বিসর্গ যখন হবে তখন হচ্ছে কি ড হ। আমরা মিস্টার শব্দকে কি এম আর এভাবে সংক্ষেপে করতে পারি, অর্থাৎ ময়ূরস্বী এটা। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমি যেটা বলবো যে এই যে BA MA বললাম বা PhD, এখানে হতে পারে PhD, PhD আলাদাভাবে লিখেছি, অর্থাৎ PhD PhD এটাই তো। এখন বিষয়টা হচ্ছে কি, অনেক জায়গায় আমরা যেমন দেখি যে এই যে বি ডট অর্থাৎ এক বিন্দু, তারপর এরপর হচ্ছে ডট, এই জিনিসটা দেখা যায় না। দেখা না যাওয়ার কারণটা হচ্ছে কি, যেমন এম এ এখানে যেমন ডট চিহ্ন দিয়ে লিখছি, এটা আমাদের সমস্যা ঘটে। এখন আমি এখানে যে জিনিসটা বোঝাবো, যেমন মিস্টার শব্দটা, মিস্টার যদি এরকম হয় MISTER mister, এই শব্দটাকে আমি MR দ্বারাই করলাম, ঠিক আছে। কিন্তু যখন ওই যে ব্যাচেলর অফ আর্টস BA যেটা বলা হয়, BA এভাবে লিখেছিলাম। এখন এইটা যখন বাংলায় লিখবো আমি, একটা শব্দ তো না, অনেকগুলো শব্দ মিলে, এই জন্য আমি এটা লিখতে পারি। এটা প্রচলন রয়েছে, অর্থাৎ ডট ছাড়াও, অর্থাৎ এক বিন্দু ছাড়াও লিখতে পারি, কিংবা MA অথবা আমরা যেমন লিখি Bangladesh civil service BCS BCS BCS, এই যে অনেকগুলো শব্দ একত্রে লিখে একটা মিনিং দিয়েছে, অর্থাৎ MA, এটা দেখলে এখন আমাদের প্রচলিত, আমরা জানি MA বলতে কি বোঝায়, BA বলতে। এই জন্য এখানে ডট অর্থাৎ এক বিন্দু ব্যবহার না করলেও চলে, তবে করলে ভুল নাই, আর না করলে চলবে। আবার BCS এভাবে লিখতে PhD যেটা বলছি PhD, এভাবে লিখলে আমরা বুঝি একসাথে, অর্থাৎ এই সমস্ত জায়গায় লেখা লাগে না। কিন্তু যখন আমি ওই যে বললাম ডক্টর লিখবো, তখন তো আমাকে এখানে দিতে হবে, বা ডাক্তার যখন হবে তখন এখানে এক বিন্দু দিতে হবে, মিস্টার যখন লিখবো, কারণ এটা আমার দৃষ্টিতে যে একটি শব্দ, যেহেতু একটি শব্দ তাকে সংক্ষিপ্ত করার সময় অবশ্যই আমি এটা ব্যবহার করবো। আর যেমন এখানে দুটো শব্দ মিলে যে এটা হয়েছে, এই জন্য আমি এখানে ব্যবহার না করলে চলতেছে। BCS, এখানে তিনটি শব্দ ছিল, বাংলাদেশ সিভিল সার্ভিস, অর্থাৎ এখানে তিনটি আমি একসাথে লিখেছি এখন সংক্ষিপ্ত রূপটা, এজন্য এখানে ডট চিহ্ন ব্যবহার করিনি। PhD, এখানে ডক্টর অফ ফিলোসফি যেটা বলা হচ্ছে, PH, philosophy বানানোর PHটা আগে নেওয়া হয়েছে এবং ডক্টরেটের ডিটা নেওয়া হয়েছে, অর্থাৎ এই ক্ষেত্রে আমি এই চিহ্নটা বাদ দিয়েও লিখতে পারি। তো এটা প্রচলন আছে বর্তমানে, দেখা যায় বিভিন্ন নোটিশে এইভাবে লেখা হয়। তো এই MA এইভাবে খুবই কম লেখা হয়, MA এভাবে খুবই কম লেখা হয়। অথবা দেখা যায় অনেক জায়গায় এই প্রথমটা দেওয়া আছে পরেরটা দেয় নেই, দিলে দুটোই দিতে হবে, না দিলে একটা দেওয়া হবে না, কারণ এটাও তো একটা সংক্ষিপ্ত রূপ, শুধু এত না, এটা হচ্ছে মুখ্য বিষয়। দিলে দুটোই দেবো, আর যদি দুটো শব্দ বা তিনটা শব্দ সংক্ষিপ্ত রূপ পাশাপাশি লিখি সেক্ষেত্রে আমরা নাও দিতে পারি। MBBS, MBBS, তাই না? দিলে তো চারটে দিতে হবে। ব্যাচেলর অফ মেডিসিন আর ব্যাচেলর অফ surgery, এই দুটো জিনিসটাকে যখন আমি এভাবে লিখবো MBBS লিখলে এভাবে লিখতে হবে, আর না লিখলে সবই বাদ দিয়ে কি লিখবো MBBS, এভাবে লেখা আছে অনেক জায়গায়। তো লিখলে আমি বলছি সবগুলো দিতে পারি, আর যেহেতু এখানে অনেকগুলো শব্দ সংক্ষিপ্ত, এই একভাবে লিখলেই যথেষ্ট, এখানে দেওয়ার দরকার নেই। সবচেয়ে সোজা কথা হচ্ছে একটি শব্দ যখন হবে তখন হচ্ছে আমরা এই সংক্ষিপ্ত রূপ লেখার ক্ষেত্রে এই ডট বা এক বিন্দু ব্যবহার করব। আর যখন তিনটা চারটা শব্দ মিলে যখন একটা মিনিং দেবে তখন আমরা এই ডট চিহ্ন বা এক বিন্দু না দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি, এটাই প্রচলিত আছে বর্তমানে। আর এখানে সতর্কতা অবলম্বন করবো, যেমন এই বিসর্গটা ব্যবহার করবো না, তাহলে তার উচ্চারণটা কেমন হয়ে যাবে। যেমন এখানে তো আমরা ডাক্তার ডাক্তার বলি, লিখি সংক্ষেপে, কিন্তু উচ্চারণ করে হচ্ছে ডাক্তার, বা এখানে হচ্ছে ডক্টর বলি, তো এক্ষেত্রে ড হওয়া হবে আর এখানে ডা হওয়া হবে। এই জটিলতা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য যে কাজটা করবো একটা ব্যবহার করবো না। আবার বলছি, একটি শব্দ যখন সংক্ষেপে লেখা হবে তখন হচ্ছে আমি এই এক বিন্দু ব্যবহার করব, আর যখন তিনটা থেকে চারটা শব্দ বা দুটো শব্দ সংক্ষেপে পাশাপাশি লিখবো তখন হচ্ছে আমি এক বিন্দু ব্যবহার না করলেও চলবে। এটা ছিল মুখ্য বিষয়। এবার চলে আসি যে ক্রম নির্দেশের ক্ষেত্রে এই এক বিন্দু ব্যবহার করা হয় বাংলা। ইংরেজিতে তো এটা বলা হচ্ছে সংক্ষেপে, কোনো শব্দ সংক্ষেপে লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিংবা একটি বাক্যের শেষে, অর্থাৎ যেটা অ্যাসার্টিভ সেন্টেন্স বলে সে বাক্যের শেষে ফুল স্টপ, এটার নাম হচ্ছে ফুল স্টপ। আর এখানে তো আমি বিন্দু বা ডট হিসেবে ব্যবহার করছি। যেমন ক্রম নির্দেশ করার ক্ষেত্রে এক বিন্দু ব্যবহার করা হয় ক্রম, যেমন ভাষার উপাদান চারটি, ভাষার উপাদান চারটি। এখন এভাবে লিখে এখানে যথা লিখে একটা কলম ব্যবহার করলাম, তারপর লিখলাম ক নাম্বার দিলাম বা একে দিলাম, এক নাম একে এক লিখে এখানে হচ্ছে ধ্বনি, দুই আছে ধ্বনি পরিচিত শব্দ, তিনে হচ্ছে বাক্য ও চারে হচ্ছে বাগার্থ বা অর্থ। এইভাবে এই যে ডট ছিল ক্রম বোঝাতে, ক্রম বোঝানোর ক্ষেত্রে আমরা ডট বা এক বিন্দুটা ব্যবহার করতে পারি, একটু মাথায় রাখবো। এবার আসছি ত্রিবিন্দু নিয়ে একটু কথা বলবো। তিনটি বিন্দু, এখানে ছিল এক বিন্দু, এবার আসবে ত্রিবিন্দু। ত্রিবিন্দু তিনটা বিন্দু, তিনটা বিন্দু কখন ব্যবহার করা হয়? বলা হচ্ছে একটি বাক্যের মাঝখান থেকে কোনো কিছু যখন বাদ দিতে হয়, কোনো অংশ বাদ দেওয়া হয়, তখন হচ্ছে ত্রিবিন্দু। অথবা একটি বাক্য যদি অসমাপ্ত থাকে শেষে আমরা এটাও ব্যবহার করতে পারি, মাঝে কিংবা শেষে ত্রিবিন্দু ব্যবহার করতে পারি, বা প্রথমে যদি কোনো অংশ আমি স্কিপ করে চলে যাই তখন হচ্ছে এই জিনিসটা ত্রিবিন্দু ব্যবহার করতে পারি। আমি দু একটি বাক্যের মাধ্যমে এখানে দেখাই, যেমন লেসকোপ, লেসকোপ, লেসকোপ একজন যথার্থ লেখক, একজন যথার্থ লেখক, এখানে ত্রিবিন্দু দেওয়া আছে 1 2 3। তারপর বলা হচ্ছে ভাষার উপর প্রচন্ড, ভাষার উপর, ভাষার উপর প্রচন্ড দখল। এখানে হতে পারে লেসকপ একজন যথার্থ লেখক যার ভাষার উপর প্রচন্ড দখল রয়েছে, এরকম, বা যার রয়েছে ভাষার উপর প্রচন্ড দখল, এ যার রয়েছে এই কথাটা এখানে উল্লেখ করে নেই। ত্রিবিন্দুর মাধ্যমে এখানে বোঝা যাচ্ছে কিছু এখানে লোকানো হয়েছে, হাইড করা হয়েছে, যার কারণে এখানে ত্রিবিন্দু ব্যবহার করেছি। আরেকটি বাক্য দিই, যেমন আমাদের ঐক্য, আমাদের ঐক্য বাহিরের, বাইরের, এখানে দাঁড়ি, 1 2 3, ত্রিবিন্দু ব্যবহার করলাম। তাহলে বলা আছে এ ঐক্য বড় অকর্মক সজীব সকর্মক নয়, সজীব সকর্মক নয়। এখানে কিছুটা একটা লুকানো হয়েছে আমাদের ঐক্য বাইরে, অতএব এ ঐক্য বা একটা জিনিস আমি এখানে লুকাইয়েছি, একটা শব্দ ছিল বা দুটো শব্দ ছিল যেটা না বলে আমি পরবর্তীতে শুরু করেছি। এই ক্ষেত্রে এখানে ত্রিবিন্দুর ব্যবহার রয়েছে। তো যেখানেই আমরা কোনো রচনা পড়তে যাব, কোনো কবিতা বা উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, তখন যদি এরকম ত্রিবিন্দু থাকে তাহলে এখানে বুঝে নিতে হবে যে লেখক এখানে ইচ্ছে করেই কিছু শব্দ বাদ দিয়ে তার পরবর্তী যে অংশটি সংযোজন করছেন, এটা মনে রাখতে হবে এখানে কিছু একটা আছে। এটা পাঠক যিনি পাঠ করেন তিনি ধারাবাহিকভাবে পড়তে পড়তে সেটা বোঝা যায় যে এখানে কিছু একটা ছিল যেখানে লেখক এখানে বাদ দিয়ে এই অংশটুকু বাদ দিয়ে সামনে এগিয়ে গেছেন। এবার আসি যে যদি কথা অসমাপ্ত থাকে সেই ক্ষেত্রেও এটা ব্যবহার করা যেতে পারে। উদাহরণ সাহায্যে বলি, যেমন বলছে পাগল, পাগল কি আমি, পাগল কি আমি নাকি অন্যরা, নাকি অন্যরা যারা, এখানে একটা ড্যাশ যারা লিখে তারপরে এখানে তিনটা বিন্দু, যারা, ওই পর্যন্ত শেষ। যদি আমি এখানে দাঁড়িয়ে চিহ্ন ব্যবহার করি অর্থাৎ এখানে কিছু একটা আছে। পাগল কি আমি নাকি অন্যরা, তারপর বলছে যারা, যারা বলে এখানে বুঝতে হবে লেখক কি বলতে চেয়েছেন। যদি ধারাবাহিকভাবে পড়া হয় আর্টিকেলটি তাহলে অবশ্যই এখানে বোঝা যাবে যে কাদের তিনি ইঙ্গিত দিয়েছেন এবং তাদের আচরণটা কেমন। এখানে এই ত্রিবিন্দুর মাঝখানে নিহিত আছে এভাবে, অর্থাৎ কথাটি তিনি সমাপ্ত করেননি। আরেকটি লিখে যেমন তিনি রেগে বললেন, তিনি রেগে বললেন, এখানে প্রত্যক্ষ উক্তি, অর্থাৎ রেগে গিয়ে বললেন, এভাবে লিখি রেগে গিয়ে বললেন, রেগে গিয়ে বললেন, রেগে গিয়ে বললেন, তার মানে তার মানে তুমি একটা, একটা এখানে বলে এখান থেকে যা হলো দাঁড়িয়ে চিহ্ন দিলাম এখানে। আচ্ছা, তিনি রেগে গিয়ে বললেন তার মানে তুমি একটা, অর্থাৎ এখানে যিনি বক্তা তিনি এখানে থেমে গেলেন। থেমে যাওয়ার মাধ্যমে হয়তোবা এখানে একটু অন্য নেগেটিভ কোনো কথা বা পজিটিভ যেটাই হোক, তার মানে তুমি এখানে হতে পারে তুমি শয়তান, ইবলিশ, চোর বা অন্য কিছু বা খারাপ, এখানে কিছু একটা শব্দ আছে এমনটাই, বা তুমি এই হটকারিতা, ছলনাকারী, যে যে হতে পারে, এখানে কিছু একটা আছে শব্দ যেটা তিনি উল্লেখ করেননি। তার এইটার মাধ্যমে মানে এই যে রেগে গিয়ে বললেন এই কথা বলে, এটা হচ্ছে বাক্যের একটা অলংকার। আসলে এভাবে ব্যবহার করতে পারাটা হচ্ছে একজন সার্থক লেখকের বৈশিষ্ট্য। অর্থাৎ এখানে কিছু একটা ছিল ত্রিবিন্দু, অর্থাৎ ত্রিবিন্দু দ্বারা যেটা বোঝায় যে বাক্যের কোনো অংশ যদি বাদ দিতে হয় এবং বাদ দিলেও যাতে পাঠক বুঝতে পারেন এমন ভাবে, এমন জায়গায় যে আন্দাজে আমি এক জায়গায় বাদ দেবো এমনটা না, যে লেখনির মাধ্যমে এমন জায়গায় বাদ দেবো যাতে বুঝে নেবেন এর মিনিংটা কি আছে সেক্ষেত্রে, অথবা বাক্যটা অসমাপ্ত রেখেও ত্রিবিন্দু ব্যবহার করা যেতে পারে, তবে পাঠক অবশ্যই বুঝতে পারবেন যে লেখক এখানে কি বোঝাতে চেয়েছেন। এভাবে হচ্ছে ত্রিবিন্দুর ব্যবহার হয়েছে। এবার আসি বিকল্প চিহ্ন। বিকল্প চিহ্ন যেটা ইংরেজিতে স্ল্যাশ বলা হয়, বিকল্প চিহ্নটা আমরা এইভাবে এখানে যেটা হচ্ছে কি বলা হচ্ছে দুই বা ততোধিক শব্দ বা বাক্যের মধ্যে যখন যে কোনো একটি হতে পারে, মানে পছন্দটা হচ্ছে আমার যে কোনো একটা নিতে হবে, সেই ক্ষেত্রে এই বিকল্প চিহ্ন ওটা ব্যবহার করতে পারে। যেমন শুদ্ধ, শুদ্ধ এভাবে দিলাম, অশুদ্ধ চিহ্নিত করো, অশুদ্ধ চিহ্নিত করো, চিহ্নিত করো, এভাবে। তাহলে যে কোনো এক আমি যে এভাবে একটা প্রশ্ন করে দেওয়া হলো বা দিক নির্দেশনা দেওয়া হলো শুদ্ধ অথবা অশুদ্ধ, এই বিকল্প চিহ্নর যে অর্থটা হচ্ছে কি অথবা কিংবা এরকম বোঝায়, বা বা, যেমন শুদ্ধ অথবা অশুদ্ধ চিহ্নিত করো, যদি শুদ্ধ হয় ঠিক, অশুদ্ধ হলে ক্রস এভাবে। আবার আসছে যেমন এমনটা বলতে পারি, ঘরের মধ্যে, ঘরের মধ্যে বেশি লোক নেই, বেশি লোক নেই তো বড় জোর, বড় জোর 8-10 জন হবে, 8-10 জন 8-10 জন হবে, এভাবে আমি ব্যবহার করতে পারি। এটা ছিল হচ্ছে বিকল্প চিহ্ন, যেটার নাম দেওয়া হচ্ছে ইংরেজিতে বলা হচ্ছে স্ল্যাশ, অর্থাৎ যেখানে একটা চয়েস করতে হবে সেক্ষেত্রে হচ্ছে বিকল্প চিহ্নটা ব্যবহার করব। এবার আসি অন্যভাবে যে ভাগের ক্ষেত্রে ভাগ, এই বিকল্প চিহ্নটা যে ভগ্নাংশ প্রকাশ করতে বা তারিখ লিখতে, তারিখ বা ভগ্নাংশ প্রকাশ করতে, ভগ্নাংশ প্রকাশ করতে এক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন আজ হচ্ছে কত তারিখ, 11/01/2025। এটা এভাবেই লিখবো। এটা হচ্ছে সাল, বছর, এটা হচ্ছে কি মাস, এটা হচ্ছে কি দিন। বছরকে আমি ভাগ করলাম কিসে, মাস দ্বারা, মাসকে ভাগ করলাম দিন দ্বারা, অর্থাৎ এটা ভাগ হিসেবে গণ্য হবে। অর্থাৎ সালের ক্ষেত্রে বা তারিখ লিখতে গিয়ে আমরা এই স্ল্যাশ বা বিকল্প চিহ্নটা ব্যবহার করতে পারি। আরেকটা বলা হচ্ছে ভগ্নাংশ, অনেক সময় এভাবে লেখা যায়, যেমন 3 ভাগ হচ্ছে 8, এভাবে লেখা হয়। তো আমরা জানি সাধারণত 3/8 এভাবে হয়, আবার অনেক সময় এভাবে লেখা যায়, স্ল্যাশের মাধ্যমে লেখা যায়, অর্থাৎ বিকল্প চিহ্নের মাধ্যমে লেখা যায়। আরেকটা বিষয় আছে যে বাড়ির নম্বর নির্দেশ করতে, বাড়ির নাম্বার, আবার বলছি বাড়ির নম্বর প্রকাশে বা নির্দেশ করতে নম্বর, যেমন 38 2 ক, 38 2 ক, জনতা রোড, জনতা রোড, এখানে কমা দিয়ে গোপালগঞ্জ, গোপালগঞ্জ। এই যে এই ক্ষেত্রে আমি বাড়ির নাম্বার যদি হয় সেক্ষেত্রে 38, এখানে হচ্ছে স্ল্যাশ দেওয়া, অর্থাৎ বিকল্প চিহ্ন ব্যবহার করে 2 ক জনতা রোড গোপালগঞ্জ। ওই যে ঢাকা শহরের অনেক অলিগলি থাকে, সেক্ষেত্রে এইভাবে লেখা থাকে যে বিকল্প চিহ্নটা ব্যবহার করা হয়। এবার আসবো সর্বশেষ যে কথাটা বলবো যে তারকা চিহ্ন, তারকা চিহ্ন অর্থাৎ স্টার চিহ্ন থাকে, স্টার চিহ্ন থাকে, এভাবে থাকে স্টার চিহ্ন, তিনটা স্টার চিহ্ন এভাবে থাকলো, যেটা হোক ভালো হোক বা না হোক, স্টার চিহ্নগুলো থাকবে। এক্ষেত্রে হচ্ছে কি কোনো কিছু এখানে বলা হয়েছে যে এটাকে বর্জন চিহ্ন হিসেবে, অর্থাৎ একটা লেখার মধ্যে বা কবিতার মধ্যে কিছু লাইন যদি বা স্তবক বাদ দেওয়া হয় সেক্ষেত্রে এই চিহ্নগুলো ব্যবহার করা হয়। আবার বলছি, বলা হচ্ছে কবিতার ক্ষেত্রে কোনো স্তবক বাদ দিতে হলে এই তারকা চিহ্নটা ব্যবহার করা হয়, এটা বর্জন চিহ্ন হিসেবে গণ্য হবে। তো এই ছিল আজকের আয়োজন এবং ধারাবাহিকভাবে বিরাম চিহ্ন সম্পর্কে যে তথ্যগুলো আমি পেশ করলাম কয়েকদিন যাবৎ এবং কয়েকটি ক্লাসের মাধ্যমে, আশা করি যারা ক্লাসগুলো নিয়মিত দেখছেন তারা উপকৃত হবেন এবং আগামীতে আরো অন্য বিষয় ভিন্ন অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সবাইকে আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।